বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। প্রিয় ভুরুঙ্গামারী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির প্রত্যাশা পূরণে ইসলাম ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে পীর সাহেব চরমোনাই ঘোষিত সাত দফা বাস্তবায়নে বিশাল গণসমাবেশ, বিশাল গণসমাবেশ। স্থান Bhurungamari public club and library মাঠ। তারিখ আগামী বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, সময় দুপুর দুই ঘটিকা। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন হজরত মাওলানা মুফতি আব্দুর রহমান কাসেমি, কেন্দ্রীয় শুরা সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন আলহাজ মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, জয়েন্ট সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, কুড়িগ্রাম জেলা শাখা। সভাপতিত্ব করবেন মাওলানা মুফতি ওমর ফারুক ফারুকী, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ভুরুঙ্গামারী উপজেলা শাখা। উক্ত গণসমাবেশে আরও বক্তব্য রাখবেন বিশিষ্ট ওলামায়ে কেরাম, রাজনীতিবিদ ও অন্যান্য দায়িত্বশীল বৃন্দ। উক্ত গণসমাবেশে পীর সাহেব চরমোনাই ঘোষিত সাত দফা দাবি বাস্তবায়নে দল মত নির্বিশেষে দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন।
লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান।
লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান।
সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান,
সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান।
দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই।
সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই।